নমস্কার।
কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে প্রায় আটটা মতো। আর মেয়ে এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, মানে একটু ভোরের বেলা উঠেছিল, আবার ঘুমিয়ে পড়েছে। তো ওকে এবার তুলবো। আর আমিও কিছুদিন ধরে সেরকমভাবে ভিডিও আপলোড করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি। তার কারণ হচ্ছে নিজের শরীরটাও ভালো ছিল না, তারপরে মেয়ের শরীরটা হুটহাট করেই, মানে ঠিক খারাপ নয়, তবে যেটা হচ্ছে সেটা খারাপের থেকেও কম কিছু নয়, সেই জন্য আমি সেরকমভাবে ভিডিও আপলোড করতে পারিনি। আর এমনি টুকটাক শর্ট ভিডিওগুলো আপলোড করছি, কিন্তু লং ভিডিওগুলো একেবারেই আপলোড করতে পারছি না। তার কারণ আমি সময় দিতে পারছি না, বা সময় থাকলেও সেরকমভাবে মানসিক ইচ্ছেটুকু নেই। তার কারণ এই ভোরবেলা স্নান টান করার জন্য নিজের একটা ঠান্ডা ঠান্ডা লেগে বেশ একটু শরীরটা খারাপ করছিল। তারপর আবার মেয়েটা হঠাৎ করে দেখি একেবারে ছ দিন ছাড়া এক পটি করলো, তাও আবার জোর করে করাতে হলো, মানে বাতি দিয়ে। আর ঔষধ চলছে, হাগুও পাচ্ছে, কিন্তু সে নিজের থেকে হাগু করছে না। শুধু সারাদিন যখনই হাগু পাচ্ছে তখনই দৌড়াচ্ছে আর পেট কামড়ে ধরে রয়েছে, এইরকমই একরকম করছে। যে কারণে মানে ঠিক সব কিছু আমি গুছিয়ে করতেও পারছি না, সময়ও দিতে পারছি না, সারাদিন ওর পিছনে লেগে থাকতে হচ্ছে। তাও লেগে থাকতে হচ্ছে যখন একটু ভালোভাবে থাকুক বা কিছু করুক, এইরকম সমস্যাগুলো সৃষ্টি করছে এবং নিজের থেকেই সৃষ্টি করছে। এর জন্য যে কী করা উচিত আমার মাথায় কিছু ঢুকছে না, সব মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই গেল ছদিন পরে একবার হাগু করলো, তারপরে আবার দেখি দুদিন পরে একটু বাতি দিয়ে দিতে তো হাগু টাগু করলো। তা আবার দেখি যে তিন দিন হয়ে গেল, আজকে নিয়ে চার দিনে পড়লো। কালকে সন্ধ্যের থেকে যা বাতি দিয়ে দিয়েছি খাওয়ানো দাওয়ানোর পরে সন্ধ্যের থেকে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি, চিৎকার, মানে এত কান্নাকাটি করছে যে থামানো যাচ্ছে না। বাতি দিলেও সে হাগু করবে না, তার হাগু পেলেও সে একটু জোর করে হাগু করবে না, এটাই হচ্ছে তার সমস্যা। তো আর ওর পেটেও সম্ভবত কৃমি রয়েছে, যে কারণে এই সমস্যাটা হচ্ছে। কী করে যে কী করা যাবে আমি কিছু বুঝতে পারছি না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। ভাবছি ওর যে ডক্টরটা ওকে দেখানো হয়েছিল, মানে ওর কথা তোতলে যাওয়ার জন্য যে ডক্টরটা দেখানো হয়েছিল, অজয় ভৌমিককে আরেকবার দেখিয়ে নেব। অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় নাকি দেখি, দিয়ে দেখানোর পরে আশা করি একটু হয়তো নর্মাল হবে কৃমির ঔষধ টৌষধ দিলে। তো দিয়ে দেখা যাক, তারপরে দেখছি কতটা কীভাবে ভিডিও টিডিও আপলোড করতে পারি, নাহলে আমি সেরকমভাবে মনোযোগ দিতেই পারছি না। হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি। আর আজকের কাজকর্মগুলো মোটামুটি মানে দুপুর পর্যন্ত যে কাজগুলো ছিল সেগুলো শেষ। আর আজকে ভাবছি একটু এই ড্রেসিং টেবিলটাকে সুন্দরভাবে সাজাবো। আসার থেকে সেরকমভাবে আর সাজানো গোছানো হয়নি, সব যেমন ছিল ড্রয়ারে ট্রয়ারে পড়ে রয়েছে, ওইগুলো বের করে একটু জায়গা জিনিস জায়গাতে রেখে দেবো। সব থেকে শান্তির জিনিস যেটি, সেটি হলো এই যে ঘুমোচ্ছে, আর তার থেকেও শান্তির জিনিস যেটি, সেটি হলো একটু হাগু দিয়েছে, একটু নয় অনেকখানি হাগু দিয়েছে, যেটা আমাদের কাছে অনেকটা গর্বের বিষয়, মানে ওর বাবা মা হিসাবে আর কি আমাদের কাছে অনেকটা গর্বের বিষয় এবং অনেকটা শান্তিরও বিষয়, কারণ বেশ কিছুদিন ধরে হাগু করছিল না।
ওকে আমার সমস্ত কিছু কাজকর্ম ছেড়ে দিয়ে ওকে আমি জোর জবরদস্তি করে খাইয়েছি বেশ করে। খাওয়াতে খাওয়াতেই দেখি বেরিয়ে পড়ছে। যাই হোক, চলুন এবার একটু নিজের রূপচর্চা করব, তারপরে একটু জিনিসপত্রগুলো গোছাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
যত যাই হোক নিজের প্রতি একটু খেয়াল যত্ন এসব কিছু কিন্তু করা উচিত। সবার প্রথমে একটু জলটা খেয়ে নিচ্ছি, কারণ জলটাও সেরকমভাবে সকাল থেকে মানে নিয়ম করে খাওয়া হয় না, যখন যেটা হাতের কাছে পাই সেটা ধরেই জলটা খেয়ে নেওয়া হয়। একটু মাপটা বুঝে জল আর খাওয়া হয় না। সেই মেয়েকে নিয়ে প্যাঁ প্যাঁ করতে থাকে, ওকে নিয়েই ঝামেলায় পড়ে থাকি। তো চলুন প্রথমে আমি একটু গোলাপ জল দিয়ে মুখটাকে ক্লিন করে নেব। মুখটাও সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্নও করা হয় না। যতই যাই হোক না কেন নিজের প্রতি একটু যত্ন, খেয়াল বা একটু ত্বকের খেয়াল রাখা, এগুলো হচ্ছে শীতকালে তো রাখতেই হয়, না হলে হচ্ছে ত্বক ফেটে একেবারে চৌচির হয়ে যাবে। তো যে কারণে ও ঘুমিয়ে যাওয়ার পর ভাবলাম একটু মুখটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, বা সকাল থেকে তো সেরকম বডি অয়েল বা বডি লোশন কিছুই মাখা হয়নি, তো একটু মেখে নিই। তো যে কারণে মুখটাতে আমি ফার্স্টে এই ল্যাকমি পিচ মিল্কের যেটা আমি ব্যবহার করি সেটাকে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো এটা দিয়ে মেখে নিলেই আপাতত সেই রাত পর্যন্ত সুন্দরভাবে চলে যাবে। বেশি কিছু দরকার হয় না, তবে মোটামুটি যতটুকু দরকার ততটুকু না করলেই যেন ঠিকঠাক লাগে না। তো শীতকাল, কপাল তো আগে ফাটাই ছিল, এবার ঠোঁটটা ফাটবে, যে কারণে ঠোঁটে লাগিয়ে নিচ্ছি একটু ছোট্ট করে লিপ বাম। ব্যাস। তো কানে কিছু পরি না, অনেক দিন হয়ে গেল যে কানটাও ফাঁকা ফাঁকা রয়েছে, তো ভাবছি সেই জন্য ছোট্ট করে একটু কানে কিছু পরবো, তো সেই জন্য একটু কানেও পরে নিচ্ছি। ব্যাস, মোটামুটিভাবে আমার পরা হয়ে গেছে, বা অল্প করে কিছু হয়ে গেল। চলুন কথা বলতে বলতে আর মেয়েকে লক্ষ্য রাখতে রাখতে মোটামুটিভাবে আমার ড্রেসিং টেবিলটাও গোছানো হয়ে গেছে। সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই কোনাটাতে বাড়তি জিনিসপত্রগুলো রেখেছি, আর মোটামুটিভাবে দুটো তাক মতো ফাঁকা রয়েছে, আর নিচে ওই টুকিটাকি মেয়ের ঔষধপত্র আর ড্যান্সিং ক্যাকটাসটা রেখেছি। চলুন এবার সন্ধে টন্ধে দিয়ে দিই। তো মেয়ে শাঁখটা দেখলেই সে আগে শাঁখটা বাজানোর জন্য উদ্বিগ্ন হয়ে পড়বে, তবে যেহেতু ওর পাপা চলে এসছে ওর শাঁখের প্রতি আর ঝোঁক নেই। সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর ওর পাপা একটু খেতে বসেছে। আমি জলটা গরম করে নিচ্ছি, তার কারণ শীতকালে ঠান্ডা জল মুখে দেওয়া যায় না, একটু গরম করে জলটা খেলে খুব ভালো হয়। ওর বাবা হচ্ছে এই ফুলুরিগুলো এনেছে, এগুলো দিয়ে খাচ্ছে। আর মেয়েটা চকলেট, মিষ্টি এই সমস্ত কিছু খেয়ে খেয়ে মুখটা দেখাচ্ছে কীরকম হয়ে আছে। আমরা মা মেয়ে মিলে বেরিয়েছিলাম বিকেলের দিকে, একটু পাঁচটা নাগাদই বেরিয়েছিলাম, একটু বাজারে গিয়েছিলাম সামনে। মেয়েটা মিষ্টি খাবে বলতে একটু মিষ্টি নিয়ে এসেছি, কারণ মিষ্টিটা খেতে খুবই পছন্দ করে। চলুন এবার মিষ্টির প্যাকেটটা খুলে নেওয়া যাক।
বাজার থেকে যতগুলো চকলেট বা মিষ্টি জাতীয় যে যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো সব কিছু খেয়ে ফাঁকা করে দিয়েছে। এখন এই প্যাকেট মিষ্টিটার অপেক্ষায়, এটা খুলে ওকে আগে একটু দিতে হবে। তো ওই ক্যামেরাটি করছে। এইবার আমি এইগুলোকে একটু কেটে নেব। এগুলো সকালবেলা ওর পাপা এনেছিল, সেগুলোই পড়েছিল। তো এতগুলো আমি কাটবো না, এর থেকে ছ সাত পিসের মতো কাটবো, যেটা আমাদের প্রয়োজন বা রাত্রে রান্না হবে। তো অল্প অল্প করে কেটে নেবো। আর এদিকটাতে এই বুড়িটা মিষ্টি খাচ্ছে, আনন্দের সহিত বসে বসে মিষ্টি খাচ্ছে, কারণ মিষ্টিটা খেতে বড্ড ভালোবাসে। আর এদিকটাতে মাছটা আমি এবার কেটে নিই।
ইভিনিং, এখন বাজে প্রায় সাতটা মতো। তো আমার রান্না বান্না দেখুন চলছে, মানে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকটাতে হচ্ছে সবজি কাটাকুটি চলছে। সবজির মধ্যে এই যে এটা হচ্ছে খাম আলু, মায়ের বাড়ি থেকে পাঠিয়েছিল, অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা রয়ে গেছে। এই অর্ধেকটাও হচ্ছে রান্না বান্না করা হবে আজকে। আর চিংড়ি মাছগুলো যে দেখিয়েছিলাম, ওই চিংড়ি মাছ দিয়েই এটা দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো মেয়েকে একটু পড়িয়েও দিয়েছি, খাওয়ানো কমপ্লিট। তো এবার একটু মেয়ে ফোনটা নিয়ে বসেছে, বলছে যে আমি যেহেতু পড়া করেছি আমাকে একটু ফোন দেখতে দাও। বাপি দেখ, এদিকে দেখ বাপি, এই বাপি, এই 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 মুচকি মুচকি হাসি, দেখ এদিকে, কি দেখ। ও এখন ফোন দেখায় মত্ত। তো যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করবেন।